লক্ষ্মী পুজোর স্পেশাল এই নারকেলের চিড়েটা বানিয়ে দেখুন কি যে খেতে ভালো লাগে। আর পুজোতে এইভাবে করে লক্ষ্মী পুজোর দিনে ভোগ নিবেদন করতে পারেন ঠাকুরকে। এই দেখুন এইভাবে করে কেটে নেব। আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন নারকেলের চিড়েগুলো। এইভাবে করে একবার হলেও তৈরি করে দেখবেন লক্ষ্মী পুজোর দিনে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেলের চিড়ে। লক্ষ্মী পুজো সামনে আসছে, নতুন কিছু যদি বানাতে ইচ্ছে করলে এই নারকেলের চিড়েটা বানাতে পারেন। বানানো কিন্তু ভীষণ সহজ, আর যে কেউ একবার দেখাতে তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না। খুব সহজভাবে তৈরি করানো দেখিয়ে দিব, যাতে আপনারা লক্ষ্মী পুজোতে খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো নারকেলের চিড়েটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো নারকেল। তো আপনারা চাইলে একটা দিয়েও করতে পারেন নিজেদের পছন্দ মতো করে। তো আমি এখানে দুটো নারকেল নিয়েছি। তো নারকেলটা আমি বাজার থেকে কিনিনি, গাছ থেকে সবে কিন্তু নারকেলটা পাড়িয়ে কিন্তু এই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। একটু কাঁচা ভাবটা রয়েছে, তো আপনারা বাজার থেকে কিনতে গেলে একটু পাকা দিয়ে খেয়ে নেবেন, তাহলে সব থেকে ভালো হয়। এবার নারকেলটা আমি ফাটিয়ে নেব। যেহেতু গাছে রয়েছে নারকেল, তার জন্য আর কিন্তু কিনলাম না। এই নারকেলটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটু খিচা ভাব আছে নারকেলটা, পুরোটাই কিন্তু পেকে যায়নি। দেখুন এইভাবে করে আমি ছাড়িয়ে নেব, মানে বের করে নেব নারকেলটাকে। দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি বাটিতে জল নিয়েছি, সোজাসুজি কিন্তু কেটে আমি জলের মধ্যে রাখবো। এই দেখুন এইভাবে করে কেটে নেব। যেহেতু এটা কিন্তু খিচা নারকেল আছে, তার জন্য কিন্তু পিছনের খোসাটা ছাড়বো না, এমনিতে ছাড়ানো আছে দেখুন। আর আপনারা যদি বাজার থেকে পোক্ত নারকেলটা কিনেন তাহলে পিছনের ছালটা এইভাবে করে সাদা করে একটু ছাড়িয়ে নেবেন, কালো অংশটা বাদ দিয়ে দিবেন, তাহলে সব থেকে ভালো হবে। এবার দেখুন ঠিক এইভাবে করে আমি কেটে নেব একটু পাতলা করে।
এই দেখুন, এইভাবে করে একদম পাতলা করে কুচনো করে নিয়েছি। দেখুন দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পাতলাও না, আবার দেখুন খুব বেশি মোটাও না, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। যেহেতু খিচা নারকেল আছে তার জন্য কিন্তু আমি জলের মধ্যে রাখছি, নাহলে কালো হয়ে যাবে। ঠিক এইভাবে করে একটু কুচিয়ে কেটে নেব। তো এইভাবে করে আমি সবগুলো কেটে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো কেটে আমি পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি জল পাল্টিয়ে। এবার আমি নারকেলের চিড়েটা তৈরি করব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর নিয়েছি এক বাটি চিনি। চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর দু থেকে তিন চামচের মতো দিয়ে দিব জল, এর থেকে বেশি দেব না। আর এখানে নিয়েছি তিনটা এলাচ, একটু এইভাবে করে চিড়িয়ে দিয়ে দিব, ফ্লেভারটা খুব সুন্দর লাগবে নারকেলের চিড়েটা। এবার নাড়াচাড়া করে চিনিটাকে একটু গলিয়ে নেব। তো চিনিটাকে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। দেখুন চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবার যে নারকেলগুলো আমি ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি সেটা দিয়ে দিব। আর জল ঝরিয়ে নিতে হবে একটু। এবার দিয়ে অনাবর্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর হালকা মিডিয়াম জাল করব। আর অনাবর্ত এভাবে করে খুন্তিটা দিয়ে নাড়াচাড়ানো করতে হবে। আর চিনি রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন অনেকটা কিন্তু রসটা ঢুকে গিয়েছে। এইভাবে করে একটু নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে, আর রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। অনবরত নাড়াচাড়া করে দেখুন আগের তুলনায় কিন্তু রসটা শুকিয়ে গিয়েছে। এইভাবে করে একটু নাড়াচাড়া করে ঝরঝরে তৈরি করে নিতে হবে। দেখুন ঝরঝরে তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে দেব। এটা নামার পরে দেখবেন আরও ঝরঝরে শুকনো হয়ে যাবে।
দেখুন নামার পরে একটুখানি নাড়াচাড়া করার পরে দেখুন একদম ঝরঝরে তৈরি হয়ে গেছে আরও আগের তুলনায়। দেখুন দেখুন একটা বাটির মধ্যে প্লাস্টিকের একটা ঝুড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এই ঝুড়িটার মধ্যে দিয়ে দিব। একটুখানি এভাবে করে চালিয়ে নেব, চিনির গুঁড়োগুলো কিন্তু নিচে পড়ে যাবে আর ঝরঝরে তৈরি হয়ে যাবে নারকেলের চিড়েগুলো। এইভাবে করে একটু ঝাঁকিয়ে নেব। দেখুন এইভাবে করে তো ঝাঁকিয়ে নিয়েছি, আর নিচের দিকটা দেখুন চিনি দানাগুলো পড়ে গেছে, এক্সট্রাগুলো। আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন নারকেলের চিড়েগুলো। প্লেটের মধ্যে সাজিয়ে নেব। লক্ষ্মী পুজোর স্পেশাল এই নারকেলের চিড়েটা বানিয়ে দেখুন কি যে খেতে ভালো লাগে। আর পুজোতে এইভাবে করে লক্ষ্মী পুজোর দিনে ভোগ নিবেদন করতে পারেন ঠাকুরকে। যেমন ঝরঝরে তৈরি হয় তেমন কিন্তু অনেক দিন পর্যন্ত রেখেও কিন্তু এটা খাওয়ানো যায়, ভীষণ খেতে ভালো লাগে। এই দেখুন কত সুন্দর হয়েছে আর একদম রসালো হয়েছে ভিতরটা, খেতে কিন্তু দারুণ ভীষণ ভালো লাগে। এইভাবে করে একবার হলেও তৈরি করে দেখবেন লক্ষ্মী পুজোর দিনে। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে। আর এইভাবে করে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরে একদম রসালো আর উপরটা একদম মুচমুচে। আবারও বলছি, না খেলে কিন্তু বিশ্বাসে করতে পারবেন না, ভীষণ খেতে ভালো লাগে। একবার হলেও লক্ষ্মী পূজার দিনে তৈরি করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা মনে হবে না, খুব সহজে তৈরি করানো হয়ে যায় কোনো রকম ঝামেলা ছাড়াই।
আর দেখলেন তো নারকেল চিড়েটা বানানো কত সহজ। তো সামনে তো মা লক্ষ্মী পুজো আসছে, এইভাবে করে নারকেলের চিড়েটা ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না। তো আজকে আমার নারকেলের চিড়েটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।